আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকে আমার কাছে কিস্তির গাড়ি চাইছে, কিস্তির গাড়ি চাইছে, কিস্তির গাড়ি ছিল না, সেদিকে বন্ধ ছিল। তো এখন বর্তমানে একটা কিস্তির গাড়ি আছে, যাদের প্রয়োজন তারা নিতে পারেন। এই যে আমার পিছে দেখতেছেন elantra দুই হাজার পনেরোর মডেল, elantra দুই হাজার পনেরোর মডেল, গিয়ার কিনে এয়ারব্যাগ সাহসকাল আছে। এটা ডাউন পেমেন্ট লাগবে দশ হাজার, সাথেই থাকেন। ডাউন পেমেন্ট লাগবে দশ হাজার, গিয়ার কিনা এয়ারব্যাগ সাহসকাল আছে। elantra দুই হাজার পনেরোর মডেল, elantra দুই হাজার পনেরোর মডেল, আঠারো মাসে পঞ্চাশ পার্সেন্ট, আঠারো মাসে পঞ্চাশ পার্সেন্ট। গাড়ি চলছে, এক মিনিট, গাড়ি চলছে দুই লাখ আশি হাজার, দুই লাখ আশি হাজার। মুখে টুকাই সব কিছু ঠিক আছে। যারা কিস্তিতে গাড়ি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন zero five four double nine eight seven five three eight, Riyadh Shifa Maharat. এটা কিস্তি হবে ইনশাআল্লাহ, কিস্তি হবে দশ হাজার টাকা ডাউন পেমেন্ট, দশ হাজার রিয়েল ডাউন পেমেন্ট, দশ হাজার রিয়েল ডাউন পেমেন্ট। এক বছরে পঞ্চাশ পার্সেন্ট, দেড় বছরে ষাট পার্সেন্ট, এভাবে না কিন্তু আমরা দেড় বছরও এখন বর্তমানে পঞ্চাশ পার্সেন্ট নিব। আপনার ডাউন পেমেন্ট দেওয়ার পরে বাকি টাকার উপরে এক বছরে পঞ্চাশ পার্সেন্ট, দেড় বছরে ষাট পার্সেন্ট, সর্বোচ্চ দেড় বছর পর্যন্ত কিস্তি হবে ইনশাআল্লাহ। দেড় বছর পর্যন্ত ষাট পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট করে দিতে পারবো ইনশাআল্লাহ। ও তামিল তামিল শামেল জিপিএস এর চার হাজার টাকা, দশ হাজার টাকা ডাউন পেমেন্টের ভিতরে এটা কাটা হইব আর কি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। বাইরের কন্ডিশন দেখাই, বাইরের কন্ডিশনটা এখনো মনে পুরো দেখায়নি ভিডিওতে। হলো কন্ডিশন, এই কন্ডিশনে আছে, আসতে পারেন, দেখতে পারেন, পছন্দ হলে কম্পিউটার পাস করাইতে পারেন।